বিতর্ক যেন পিছু ছাড়ছে না raiganj বিশ্ববিদ্যালয়কে নিয়ে। এবার সিকিউরিটি এজেন্সির বিলে সই জালের মতো অভিযোগ উঠল raiganj বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা সিকিউরিটি এজেন্সির পেমেন্ট বিলে এজেন্সির দায়িত্বপ্রাপ্ত প্রলয় সাহার স্বাক্ষর নিয়ে প্রশ্ন তুললেন বিশ্ববিদ্যালয়ের state officer doctor Amit Kumar Mondal. Pralay সাহার অবর্তমানে সেই বিল জমা ও ভেরিফাই করেন বিশ্ববিদ্যালয়ের সিআইএস ডিপার্টমেন্টের অফিস সুপারিনটেন্ডেন্ট তপন নাগ। যদিও স্টেট অফিসার বিষয়টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়ের সামনে আনলে উপাচার্য নিজেও সন্দেহ প্রকাশ করেন এবং দ্রুত এই বিল সংশোধনের নির্দেশ দেন। পরবর্তীতে এই ধরনের ঘটনা ঘটলে তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন বলেও জানান। যদিও গোটা বিষয়টিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে মন্তব্য করেন তপন নাগ। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করতে এই ধরনের প্রয়াস। এই প্রসঙ্গে স্টেট অফিসার অধ্যাপক অমিত কুমার মণ্ডল কি জানিয়েছেন শুনুন।
স্যার, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম ডক্টর অমিত মণ্ডল, আমি স্টেট অফিসার দায়িত্বে আছি। দেখুন, সইটা তো ম্যাচ করছে না, এটা আমি দেখেছি। এটা প্রথমে আমি আমার নজরেই আসে, কিন্তু আমি যেহেতু অফিসিয়েটিং পোস্টে আছি, আমি এটা ভিসিকে জানিয়েছি। তখন ভিসি আমাকে অর্ডার দেন কি এটাকে হোল্ড করা হোক, আর আমি ওনাকে ডকুমেন্টটা প্রিজার্ভ করতে দিয়েছি।
এই বিষয়ে অভিযুক্ত বিশ্ববিদ্যালয়ের সিআইএস ডিপার্টমেন্টের অফিস সুপারিনটেন্ডেন্ট তপন নাগ কি বলেছেন শুনব।
আমি তপন নাগ, আমি raiganj বিশ্ববিদ্যালয় সিআইএস ডিপার্টমেন্টের অফিস সুপারিনটেন্ডেন্ট। বিষয়টা হচ্ছে যে নর্মালভাবে যে কোম্পানি আছে, সিকিউরিটি কোম্পানি, সে টাকা বিল জমা করে এবং স্টেট অফিসার সেটা সই করে পাঠায়। এবার কোম্পানির মালিক কুসুমন্ডি না কোথায় গেছিলো, তার বিলের কাগজপত্র দিয়ে বললো, দাদা আমি সম্পূর্ণ বিলগুলো দিয়ে গেলাম, শুধু যদি কাইন্ডলি আপনি স্টেট অফিসারকে জমা করে দেন তাহলে যারা সিকিউরিটি কোম্পানির লোক আছে তারা বেতনটা প্রত্যেকবারই বেশি দেরি হয়ে যাচ্ছে, আগে পাবে। স্বাভাবিকভাবে আমি এখানে যে একজন সিকিউরিটি কোম্পানির ছেলে আছে তাকে দিয়ে আমি স্টেট অফিসার অমিত মণ্ডলের কাছে পাঠাই। অমিত মণ্ডল হঠাৎ করে সে আমাকে বলে পাঠায় যে এই সইটা মনে হয় মিলছে না। তাহলে আমি তো জানি না, সই দিয়ে গেছে, আমার সামনে সই করে দিয়ে গেছে, বিলটা সই করে দিয়ে গেছে, তাহলে আপনি এটা ভেরিফাই করেন। তখন আমি এটা ভেরিফাই করলাম, একজন লোককে সই করতে দেখলাম, কে কখন কোন পরিস্থিতিতে সই করে, কে সই মিললো না মিললো তাতে কি যায় আসে। খবরে দেখলাম সেটা নাকি সই জাল করে টাকা তোলা যায়। মূর্খের জগতে বাস করে নাকি? আমি কোট আনকোট বলছি, স্টেট অফিসার কি মূর্খের জগতে বাস করে? এই এইখানে একটা নোংরামি করে, মানে কাউকে দোষারোপ করে তার বিরুদ্ধে নোংরা আচরণ করে তার বদনাম করার চেষ্টা চলছে। এটা এখানে বিজেপির মনোনীত রাজ্যপাল, রাজ্যপাল মনোনীত এখানে ভিসি বসার পরে যে একটা টিম হয়েছে, সেই টিমেরই একটা অংশ স্টেট অফিসার। স্টেট অফিসার এই ইচ্ছা করে বদনাম করার জন্য করছে। আপনাদের কাছে প্রশ্ন, জনগণের কাছে প্রশ্ন, যে কারোর সই কেউ নকল করলে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয় নাকি যে অ্যাকাউন্টে তার টাকা চলে যাবে? আর আমার যখন দায়িত্ব, উনি যখন পাঠিয়েছেন যে সইটা অরিজিনাল ভেরিফাই করার জন্য, আমার ডিউটি বলছে ভেরিফাই করে দিয়েছি, এতে সই জাল করার কি আছে? এটা নোংরামি চলছে, এটা বিজেপির একটা চক্রান্ত চলছে, আর অমিত মণ্ডল হচ্ছে সেই অংশেরই, তারই অংশ একটা। একদম টোটালি রাজনৈতিক ষড়যন্ত্র করে তৃণমূল কংগ্রেসের বদনাম করা এবং তপন নাগকে মেলাইন করার চেষ্টা, ইউনিভার্সিটিকে মেলাইন করার চেষ্টা।
এদিকে raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় কি জানিয়েছেন শোনাব।
আমি সেই সইটা দেখেছি, সেখানে প্রলয় সাহা এবং প্রলয় সর প্রলয় সাহা সম্ভবত, সেখানে পি সাহা আর প্রলয় সাহা লেখা আছে, এবং পিটা যেভাবে লিখেছেন আর আগের পির সঙ্গে কিন্তু মিলছে না, সরকারের এসটা কিন্তু মিলছে না। সুতরাং এই যে হস্তাক্ষর, এই যে সই, দুটো কিন্তু আমার কাছে মনে হয়েছিল আলাদা, এবং সেই মর্মে এস্টেট অফিসার আমাকে দেখিয়েছেন। আমি বলেছিলাম ওনাকে জানান বিষয়টা, না হলে কিন্তু পেমেন্ট করা যাবে না, কারণ দুরকম সই মনে হচ্ছে। কারণ যখন উনি যদি পি সাহা বা পি সরকার যাই লিখুন না কেন, সেটা যদি ওই রকমভাবেই লেখেন তাহলে আমরা ধরে নিতে পারি that's okay. এবার দুই রকম পি, দুই রকম এস, দুই রকম বানানের স্টাইল, সেটা দেখে মনে আমাদের সন্দেহ হয়েছিল এবং সেটা কোয়ারিজ করেছি, আমরা সমাধান করার চেষ্টা করেছি। এই কমিটির ভেরিফাই করে দিয়ে হয়তো না জেনে করেছেন অথবা অজ্ঞাতসারে করেছেন, কোনো কারণে হতে পারে, এবং সেই জায়গাটা আমরা দেখেছি। কারণ একটা বিষয় স্টেপ টু স্টেপ ভেরিফাই হয়, তিনটা স্তরে গিয়ে ভেরিফাই হচ্ছে, কোনো না কোনো স্তরে গিয়ে বিষয়টা ধরা পড়বেই।
আপনার অফিস থেকে এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমার অফিস থেকে এস্টেট অফিসারকে জানানো হয়েছে এইটাকে ঠিকঠাক করে দিন, আদারওয়াইজ এই বিল আমরা পেমেন্ট করতে পারবো না। পরবর্তীকালে তারা স্বীকার করেছেন যে হ্যাঁ, আমি শর্ট সাইন দিয়েছি, এটা ঠিক হয়নি, কিন্তু আমার মনে হয়েছে যে দুটো সই দুরকম, কোথাও একটা সমস্যা রয়েছে, এবং আমরা এটা অলরেডি সমাধান করে দিয়েছি, সে নিয়ে কোনো সমস্যা নেই বর্তমানে।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.